বছরের প্রথম দিনে উৎসবের মেজাজ সীমান্তের টাকিতে। নৌকাবিহার, পিকনিক, দেদার খাওয়া দাওয়া, সতর্ক দৃষ্টি প্রশাসনের।
বছরের প্রথম দিনে একেবারে ফেস্টিভ্যাল মুডে ভারত বাংলাদেশ সীমান্তের টাকি শহর। সকাল থেকে পর্যটকেরা একে একে ভিড় জমাচ্ছেন টাকিতে। একদিকে যেমন ইছামতিতে চলছে নৌকা বিহার, ঠিক তেমনই অপরদিকে পিকনিকে চলছে দেদার খাওয়া দাওয়া এবং নাচ গান। সীমান্ত শহর টাকি শীতের মরশুমে বিশেষ করে বড়দিন, ১ জানুয়ারি কিংবা নতুন বছরে একেবারে ফেস্টিভ্যাল মুডে থাকে সীমান্ত শহর টাকি। বহু দূর দূরান্ত থেকে পর্যটকেরা আসেন এখানে এবং মেতে ওঠেন পিকনিকের আনন্দে। পাশাপাশি টাকি রাজবাড়ি বরাবরই মন কাড়ে পর্যটকদের। ইংরেজি নববর্ষের দিনের আনন্দ একেবারে চেটেপুটে উপভোগ করছেন আপামর বাঙালি। এই মিনি সুন্দরবনে রয়েছে ঘোরার নানান জায়গা। রাজবাড়ি থেকে শুরু করে রয়েছে বিভিন্ন পার্ক, রয়েছে পিকনিক স্পট। ৮ থেকে ৮০ আজকের এই দিনে সকলেই ভিড় জমাচ্ছেন এই টাকি পর্যটন কেন্দ্রে। এই টাকি পর্যটন কেন্দ্রে তৈরি হওয়া নতুন রেস্টুরেন্টগুলিতে নিত্য নতুন খাবারের স্বাদ পেতে ভিড় জমিয়েছেন সকলে। পিকনিক, খাওয়া দাওয়া, ঘোরাঘুরির পাশাপাশি বয়ে যাওয়া ইছামতিতে নৌকা বিহারে ব্যস্ত পর্যটকেরা। এই বিষয়ে ঘুরতে আসা এক পর্যটক জানান, বছরের প্রথম দিনে এখানে আসতে পেরে খুবই ভালো লাগছে। এখানকার মনোরম পরিবেশ আমাদের বরাবরের পছন্দের। এখনও অনেক জায়গা ঘোরার বাকি আছে, এরপর নৌকা বিহারেও যাব। খুবই মজা হচ্ছে এখানে আসতে পেরে।
আজকে নিউ ইয়ারের দিন আমরা এসেছি এখানে ইচ্ছামতি নদীর ধারে নতুন বছরের নতুন সূর্যটা দেখছি, খুবই ভালো লাগছে। শীতকালের মনোরম পরিবেশ, সকালে ঠান্ডা হাওয়া, কাঁপতে কাঁপতে সকালবেলা উঠে চলে এসেছি, কিন্তু ভীষণ ভালো লাগছে, ভীষণই ভালো লাগছে। আজকে সারাদিন তো ইচ্ছা আছে সারা এখানকার সাইট সিন গুলো দেখবো, ভালো মন্দ খাবো, আর এভাবেই নিউ ইয়ারটা সেলিব্রেট করার ইচ্ছা আছে।
এক কথায় বছরের প্রথম দিনে একেবারে জমজমাট টাকি। বহু দূর দূরান্ত থেকে পর্যটকেরা এসেছেন এখানে। তবে পর্যটকদের সুবিধার কথা মাথায় রেখে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে একগুচ্ছ ব্যবস্থা। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সর্বদা নজরদারি চালানো হচ্ছে বিভিন্ন জায়গায়, যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তা দেখতে তৎপর পুলিশ প্রশাসন।
Bureau report, news no man's land, Basirhat.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।